আসসালামু আলাইকুম। চলে আসলাম নাজিরপুর পাটের হাটে। আজ সকাল থেকে আমাদের এই হাটে মোটামুটি পাট কেনা বেচার একটা ব্যস্ততম সময় পার করতেছে এবং গত হাটের তুলনায় আজকের হাটেও মোটামুটি পাটের দাম কাছাকাছি। এবং চলুন আমরা ভিতরে যাই এবং যা দেখি বিস্তারিত পা যে কোন পাটের কি দাম আজকে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার নাজিরপুর পাটের হাটে চলে আসলাম। আমাদের হাটে আজকে সকালবেলা থেকে মোটামুটি পাট কেনা বেচার বেশ ব্যস্ততম সময় পার করতেছে এবং আজকের বাজারে মোটামুটি পাটের কি দাম যাচ্ছে এটাই আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ কিন্তু আমদানি কিন্তু অনেক আমদানি হয়েছে, আমাদের দূর পর্যন্ত দেখা যাচ্ছে যে পাট কিন্তু এখনো আসতেছে এবং পাটের আজকে সর্বশেষ বাজার বা আপডেট জানাবো যে পাট আজকে কত দামে বিক্রি হচ্ছে। দাম দর কেমন বলছে ভাই আজকে?
তিরিশশো পঞ্চাশ বলছে।
আটত্রিশশো পঞ্চাশ বলেছে, এখনো দেন নাই। যাক, মোটামুটি গত হাটের মতো বাজার বেশ ভালো আছে।
বাজার ওই আগের মতো আছে।
আমরা যদি আটত্রিশশো পঞ্চাশ টাকার যে পাটটার দাম বলেছি, আমরা যদি পাটটার একটু কোয়ালিটি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে মোটামুটি কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি এবং বিশেষ করে নিচের সাইডে যে ময়লা আবর্জনার যে একটা স্তূপ দেখা যায় যে অনেক ময়লা থাকে, এগুলোর মোটামুটি তুলনায় অনেক কম এবং আশা করি এই পাটগুলো খুব ভালো একটা দামে বিক্রি হবে। আশা আমরা সামনের দিক যাব, সামনের দিক যে আরও কিছু আমরা পাট দেখানোর চেষ্টা করব যে আজকে
এটা কার রে? দেবো কত লবু কত লবু? এ এমনি এমনি কথা কর, মুখ যাইস তো। ক টাকা লবু? বাটার ব্যবসা পছন্দ হচ্ছে না, তাহলে আবার ক টাকা লবু? ক টাকা লবু? ক টাকা লবু?
একটা পাট ক্রয় বিক্রয়ের দাম দর চলতেছে। ভাই কতগুলো দাম? দাম কত বলছে?
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটশো, তার মানে আটত্রিশশো পঞ্চাশ। মোটামুটি আজকের বাজারে এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে বাজার কিন্তু মোটামুটি পাটের বাজার বেশ ভালো আকারের গরম আছে এখনো এবং মোটামুটি দাম কিন্তু বেশ চড়া দাম যাচ্ছে আমাদের এই পাটের বাজারে। এবং আমরা যদি সামনের দিকে যাই এবং আরো কিছু লোকের সাথে আমরা কথা বলবো যে আজকে পাটের বাজারের।
ওর মতো তো ঝুলি ঝুলি করবো না, আপনি দাম করলে পরেই দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম কত বলছে সর্বোচ্চ?
উনচল্লিশ।
উনচল্লিশশো, এখনো দেন নাই। আমরা যদি আপনাদের উনচল্লিশশো টাকা করে যে পাট আজকে দাম দর হয়েছে এবং এই পাটগুলো কীরকম কোয়ালিটি সম্পন্ন আমি আপনাদের যদি একটু কাছে থেকে দেখাই যে মোটামুটি কিন্তু পাটের কোয়ালিটি আমাদের হাটের খুবই ভালো মানের কোয়ালিটির পাট আমাদের এখানে ক্রয় বিক্রয় হয়। এবং আমরা সামনের দিকে যাব, সামনের দিকে যায় আমরা আরো কিছু যারা পাট নিয়ে আসিছে। ভাই কত করে করছে?
ভাই তো চাবেন তো ভাই।
কত কাকা? সাঁইত্রিশশো পঞ্চাশ বলতেছে। তাহলে আপনারটা তুলনা একটু কম দেখছি, বাজারে একটু কম করছে। কাকা বাজার কেমন?
আটত্রিশশো।
সই আটত্রিশশো।
জি
আপনি ঠিক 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 দিচ্ছেন কোনো যে এত হলে বিক্রি করে দেবো?
না, চার হাজার।
চার হাজার। হ্যাঁ, এই তো মোটামুটি একটা ভালো একটা ইটা আছে।
ওই পাটটা দেন তো।
আমরা সকাল সকালে মোটামুটি যতগুলো পাট আমরা দেখতেছি এবং এই পাটগুলোর কিন্তু তুলনামূলক আজ বাজার অনেক ভালো।
খানা বুঝে না এটা।
ভাই দাম কত করে করছে?
নাকি মাথা ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ। তার মানে তুলনামূলক পাটটার কোয়ালিটি খারাপ একটু আর কি। এবং আমরা যদি আপনাদের আরও কিছু পাট দেখাবো। ভাই এই সাদা পাটটা কত বলছে দাম?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। আমরা যদি আপনাদের এই পাটটা যদি দেখাই যে মোটামুটি আমাদের বাজারে কিন্তু এটা খুব ভালো মানের পাট। এটা মোটামুটি এখন পর্যন্ত আটত্রিশশো টাকা এই পাটটার দাম বলেছে, এখনো দেয়নি। এবং সকাল থেকে মোটামুটি আমাদের বাজারে কিন্তু পাটের কিন্তু আজকে একটা ঊর্ধ্বগতি ভাব আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি পাটের কিন্তু চাহিদা আছে এবং এই চাহিদার পরিপ্রেক্ষিতে মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি যে পাইকার ও যারা বাইরে থেকে আমাদের এই বাজারে পাট ক্রয় করতে আসছে এরা কিন্তু বেশ ভালো দামে কিন্তু পাট ক্রয় করছে এবং যারা কৃষক আছে তারা কিন্তু বেশ ভালো দামেই পাট বিক্রি করতেছে। মোটামুটি তুলনামূলক অনেক ভালো বাজার। এবং আমি আপনাদের সামনে নিয়ে যাই আরও একটা ভালো মানের পাট দেখানোর চেষ্টা করব, যে পাটটা মোটামুটি কালার রেজলিউশন থেকে শুরু করে আপনারা দেখবেন যে মোটামুটি কোয়ালিটি অনেক ভালো। ভাই এটা আপনার? আসসালামু আলাইকুম। ভাই আপনার এই পাটটা কত দাম বলতেছে?
আর কোন সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ।
মানে সর্বোচ্চ আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি মানে দাম বলেছে, আপনার দেন নেই এখনো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মোটামুটি বাজার তো মোটামুটি ভালো চাঙ্গা ভাব আছে,
হ্যাঁ না বাজার খারাপ নয়, বাজার খুব ভালো।
বাজার ভালো আছে না? আমরা যদি আপনাদের আরও কিছু পাট দেখানোর চেষ্টা করব যে আমাদের বাজারে কিন্তু মোটামুটি আজ সকাল থেকে কিন্তু বেশ ভালো আকারের ক্রয় বিক্রয় হচ্ছে এবং মানসম্মত পাটও কিন্তু আমাদের এখানে মনে করেন পাওয়া যাচ্ছে। আপনারা নিয়মিত যারা পাটের ভিডিও দেখেন তারা চাইলে আমাদের এই বাজারে পাইকারি পাট কিনতে পারবেন। আজকের মতো এতখানি রেখে আমি ভিডিও শেষ করতেছি। আপনাদের সর্বশেষ আপডেট জানানোর জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।